নমস্কার, আমি মৌসুমী। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজ শুক্রবার আর ঘড়ির কাঁটায় এখন সময় সাড়ে দশটা। আজ সকালের সমস্ত কাজকর্ম সেরে একদম স্নান সেরে নিয়েছি। আর এই এখন স্নানটা করে না নিলে স্নান করতে সেই তিনটে বা চারটে বেজে যায়। আর তাই সকালে কাজকর্ম সেরে এখন একেবারে স্নানটা করে নিলাম। এরপর নিচে যাব, নিচে গিয়ে আমার সোনা বাবার খাবার বানাবো, তারপরে রান্না বান্নার ব্যবস্থা। স্নান করে উঠে সিঁদুরটা পরছি, আর ওদিকে মেয়ে সমানে ডাকছে, মাম্মা নিচে এসো খেতে দাও। তো যাব নিচে গিয়ে ওকে খেতে দেবো। আর আজকে আর সকালের কাজকর্ম কিছু শেয়ার করলাম না। তো স্নান করে উঠে ঠাকুরটা একটু প্রণাম করে একদম নিচে গেলাম। আর না হলে আর সময় হয় না। আমরা নিজেরা এতটাই কাজে ব্যস্ত যে ভগবানের চরণ দর্শন করার সময় আমাদের হয় না। তো তাই স্নান করে উঠে আগে সমস্ত কাজ ফেলে গোবিন্দের চরণ দর্শন করে গোবিন্দ চরণে প্রণাম করে তারপরে নিচে যাব। আর আমাদের বাড়িতে পুজো মাই করে, সমস্ত পুজো পাঠ, ঠাকুরের কাজকর্ম, ফুল তোলা, ঠাকুরের বাসন মাজা, এগুলো মাই করে। এগুলো আমাকে এখনও করতে হয় না। তবে মা যখন না পারে, মা শরীর টরীর খারাপ হয় কিংবা মা যখন বাড়িতে না থাকে তখন আমি করি, তবে সেটা খুবই কম, কারণ মা সেরকম বাইরে খুব একটা যান না, মানে বেড়াতে আর কি। তো তাই পুজো পাঠ সমস্ত মাই করে। তবে হ্যাঁ, যেদিনকে স্পেশাল কিছু হয়, ঠাকুরের পুজো মানে লক্ষ্মী পুজো বা অন্য কোনো পুজো হয়, আর তারপরে যেদিনকে ঠাকুর ঘর আমি পরিষ্কার করি সেদিনকে সে সেসব আমিই করি। ঠাকুর ঘর পরিষ্কার করা, ঠাকুরের পোশাক বদলানো, এগুলো সমস্ত কিছু আমিই করি। এগুলো মা অতটা পারে না। আর এদিকে নিচে এসে আমি আমার ছেলের জন্য একটু আপেল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমাদের বাড়িতে রাধা গোবিন্দ আছেন, কিন্তু রাধা গোবিন্দ প্রতিষ্ঠা করা নেই। রাধা গোবিন্দকে এমনি আমরা সিংহাসনে রেখেছি। এমনি প্রত্যেক দিন যেরকম জল মিষ্টি দেওয়া হয় সেরকম জল মিষ্টি দেওয়া হয়। এটা আমরা ঠাকুরমশাইয়ের পরামর্শ মতোই রেখেছি। গোবিন্দকে প্রতিষ্ঠা করলে গোবিন্দের সেইভাবে সেবা দিতে হবে, কিন্তু এখনও সেটা করতে পারি না। জানি না গোবিন্দ কবে আমাদের সেবা নেবেন, আমরা কবে গোবিন্দকে প্রতিষ্ঠা করে গোবিন্দের সেবা দিতে পারবো। তবে এখন এখন রাধা গোবিন্দকে শুধু সিংহাসনে রাখা আছে, গোপাল আছেন, এখন শুধু জল মিষ্টি দেওয়া হয় গোবিন্দকে।
আমি একটু কুকারে মুসুর ডাল বসিয়ে দিলাম, একটু টক ডাল বানাবো আর আজকে একটু চিকেন বানাবো। তবে চিকেনটা একদম হালকা পাতলাভাবে চিকেন স্টু বানাবো, কারণ আমার হাজব্যান্ডের শরীরটা একদম ভালো নেই। কদিন থেকে তো জ্বর হচ্ছেই, জ্বর আসছে এবং যাচ্ছে, আর তারপরে তো পেটটাও ভালো নেই, আর যা গরম, আর তাই ভেবেছি একটু চিকেন স্টু বানাবো। আর আজকে চিকেন স্টু আমার সোনা বাবার জন্য বানাবো, তাই সেসবগুলো সব কেটে কুটে ঠিকঠাক করে নিলাম। আর এরপর আমার পুচকেটাকে স্নান করাতে এসেছি, ওকে স্নান করিয়ে আজকে আর ঘুম পাড়াবো না। আর সকালে এখন ঘুম পাড়ায়ও না, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠতে অনেকটা দেরি করে, আর তাই দুপুরবেলায় সেভাবে ঘুমায়ও না। আর যদি ঘুমায় তাহলে আর ভাত টাত খাওয়ার পর আর ঘুমোতে চায় না, তাই সকালের দিকে আর ঘুমটা পাড়ায় না। তো ওকে স্নান করিয়ে দিচ্ছি। আর মেয়ে বললো, মাম্মা দাঁড়াও, হ্যান্ড শাওয়ারে আজকে ভাইকে স্নান করাবো। তাই আবার হ্যান্ড শাওয়ার দিয়ে ভাইকে স্নান করানো হচ্ছে। আর ভাইয়ের সে কি আনন্দ, সে আর টয়লেট থেকে বেরিয়েই আসবে না, দেখেছেন? স্নান করে মানে গামলা থেকে আর ও উঠে আসবে না। তো ওকে উঠে নিয়ে আসছে আর ও কান্না করছে। এদিকে ওর দিভাই যখন আবার একটু নাচানাচি শুরু করেছে তখন আবার হাসি ফুটেছে। এই যে তাকে ঘরে নিয়ে এসেছি। আর এমনিতেই তো বাচ্চারা জল নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে। আমার পুচকেটাকে প্রত্যেক দিনই যখনই আমি স্নান করানোর সময় গামলায় নিয়ে গিয়ে বসাই তখনই তার কী হাসি, কী মজা। আর যেই গামলা থেকে তুলি আর অমনি কান্না শুরু করে। আর বন্ধুরা, আপনারা যারা এখন আমার পরিবারে এসেছেন, আমাকে দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন আর একটা সুন্দর কমেন্ট করে জানাবেন যে আমার এই ভিডিওগুলো কেমন লাগছে। আর আমি এখন থেকে ভাবছি একদিন পর পর ভিডিও দেব। প্রথম থেকে যখন আমি শুরু করেছিলাম তখন প্রত্যেক দিন কন্টিনিউ ভিডিও দিচ্ছিলাম। তো প্রথমে বারোটার সময় ভিডিও দিতাম, তারপরে দুটোর সময় দিতাম, আর এখন সেটা অনেকটা পিছিয়ে গিয়ে ছটার সময় দিয়েছি, কারণ আমি ভিডিও এডিটিং করে ভিডিও আপলোড করে উঠতে পারি না। প্রত্যেক দিন পরপর ভিডিও দেওয়া আর সারাদিন ভিডিও শ্যুট করা, তারপরে অনেক রাত্রি পর্যন্ত ভিডিও এডিট করা, তো এটা খুব চাপের হয়ে যাচ্ছে। ছোট্ট একটা বাচ্চা নিয়ে সারাদিনে তো সময় একদমই পায় না। শুধুমাত্র সময় বলতে রাত্রিবেলায় ও যখন ঘুমোয় তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমার ভিডিও এডিট করতে করতে প্রায় দুটো আড়াইটা পর্যন্ত বেজে বেজে যাচ্ছে। তো সারা দিন এতটা চাপ থাকে, তারপরে আবার রাত্রিবেলায় অত রাত্রি পর্যন্ত জেগে থাকা খুব অসুবিধে হয়ে যাচ্ছে। আর যে কারণে আমি সকালবেলায় উঠতে পারছি না, ভোরবেলায় উঠতে পারছি না। তো তাই ভাবছি এখন থেকে একদিন পর পর ভিডিও দেব। তো আপনাদের মতে কী বলে আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে আমাদের তো চিকেন হবে, মা তো চিকেন খাবে না, তো মায়ের জন্য একটু মাছ নিয়ে এসেছে, আর এটা হচ্ছে বান মাছ। তো এই মাছ আমার ছেলেকেও একটা দেবো, তাই জন্য মায়ের একটা আর ছেলের একটা নিয়েছি। আর আজকে বললাম না চিকেন স্টু বানাবো, তাই কড়াইতে একটু বাটার দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিলাম একটু সাদা তেল, আর এতে দিলাম একটু গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ দিয়ে দিলাম, আর পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা করে নেব। তারপর দেব আদা রসুন কুচি। আদা রসুন কুচিটা দিয়ে একটু ভেজে নেব। আর আজকে এই চিকেন স্টুটা ভাবছি আমার সোনা বাবাকেও দেবো। তবে চিকেন ওকে এর আগেও দিয়েছি, কিন্তু চিকেনটা সেরকমভাবে খেতে পারে না। আসলে চিকেনটা একটু শক্ত শক্ত হয় তো ও খেতে পারে না। অনেক কটা সিটি দিয়ে নরম করে রান্না করলেও ও অতটা ভালো করে চিবিয়ে খেতে পারে না। আর তাই আজকে ভাবছি ওর জন্য একটু চিকেন স্টু আলাদা করে বানাবো, দিয়ে শুধু স্টুটা দেবো বা স্যুপটা দেবো, চিকেনটা আর দেবো না। আর যে মাছটা রান্না করেছি মার আর আমার ছেলের একসঙ্গে রান্না করেছি, সেই মাছটা দেবো। আর আমি মায়ের রান্না আলাদা করে করলে সেই রান্না একদমই ঝাল দিই না, কারণ মা একদমই ঝাল খেতে পারে না খুব একটা, তাই মায়ের রান্নায় বেশি ঝাল দিই না। আর এদিকে আমার চিকেন স্টুটা মোটামুটি হয়ে এসেছে, এখন কষিয়ে নিচ্ছি একটু। আমি সমস্ত সবজি দিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস আর টমেটো দিয়েছি। তবে পেঁপেটা আনতে বলেছিলাম, আমার হাজব্যান্ড পেঁপে বাজার থেকে আনতে ভুলে গেছে। তো বাড়িতে যখন এসেছে তখন বলছি পেঁপে আনোনি, তখন বলে কি পেঁপে আনতে ভুলে গেছি, তাই পেঁপেটা আর দেওয়া হয়নি। তবে ওকে একটা কাঁচকলা সেদ্ধ করে দিয়েছিলাম। চলুন এবার দেখাই আমি আমার সোনা বাবার জন্য চিকেন স্টুটা কীভাবে বানালাম। তবে আজ যেহেতু চিকেন স্টু আমি সবার জন্যই বানাচ্ছি, আমাদের সবার জন্যই বানাচ্ছি, আর চিকেন স্টুয়ে তো সেরকম মশলা কিছুই দিতে হয় না, শুধুমাত্র পেঁয়াজ আর আদা রসুন কুচি, এছাড়া কোনো মশলা থাকে না, সবজি থাকে আর কাঁচা লঙ্কা। তবে এখনও পর্যন্ত আমি কাঁচা লঙ্কা দিইনি। আর এই জল দেওয়ার আগে পর্যন্ত আমার সোনা বাবার চিকেনটাও এর মধ্যেই রেখেছিলাম, একসঙ্গেই ছিল। তো এবার তো দেখলেন আমি চিকেন তুলে নিলাম একটু, আর একটু গাজর তুলে নিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিলাম একটু ক্যাপসিকাম আর বিনস। তো এরপর আমি এগুলোকে কুকারে দিলাম আলাদা করে, আর একটু জল দিলাম। এরপর এটাকে খানিকক্ষণ ফুটিয়ে সিটি দিয়ে নেব, মানে নরম করে সেদ্ধ করে নেব। আর আমাদের চিকেন থেকে সোনা বাবার চিকেনটা তোলার আগে পর্যন্ত আমি কিন্তু আমাদের চিকেন স্টুটাতে কোনো রকম লঙ্কা দিইনি, মানে চিকেন স্টুতে তো লঙ্কাই দেয়, মানে কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কা তখনও পর্যন্ত আমি দিইনি। আমার সোনা বাবার চিকেনটা তুলে নিলাম, তারপর কাঁচা লঙ্কাটা দিয়েছি। আর এই দেখুন আমার সোনা বাবার চিকেন স্টুটা হয়ে গেছে। তবে চিকেনটা তো আমি দেবো না, তাই চিকেনটা তুলে রেখে দিলাম। এই যে স্যুপটা আছে, এই স্যুপটা দেবো আর ভেজিটেবলগুলো দেবো। আর আমার সোনা বাবার ভাতে একটু ডাল সেদ্ধ দিয়েছি, মুসুর ডাল সেদ্ধ। আর ওই যে মাছ রেখেছিলাম, মায়ের সঙ্গে যে মাছটা করেছিলাম, এটা হচ্ছে বান মাছ। তো আর এই মাছটা নদীর একদম টাটকা মাছ, আজকে বাজার থেকে নিয়ে এসেছে। আর এই বান মাছগুলো খাওয়া না ভীষণ ভালো, ভীষণ উপকার এই মাছ খাওয়া। আমরা বাচ্চাদের যে শিঙ্গি মাছ দিই, তো সেই শিঙ্গি মাছের মতোই এই বান মাছ খাওয়া উপকার। তাই আমি আমার সোনা বাবাকে প্রায় দিনই এই বান মাছটাই খাওয়াই, আর শিঙ্গি মাছ খাওয়াই, আর তার সঙ্গে দেশি যে রুই মাছগুলো হয় সেই রুই মাছ দিই। তো এই সমস্ত মাছই আমি আমার সোনা বাবাকে দিই। ওদিকে আমাদের চিকেন স্টুটা সেদ্ধ হতে দিয়ে এসেছি জল দিয়ে, ওটা সেদ্ধ হোক, তারপর আমি আমার মেয়েকে খেতে দেবো। তো সেই ফাঁকে পুচকেটাকে খাইয়ে নিচ্ছি। আর এদিকে পুচকেটা দেখুন কীরকম দুষ্টুমি করছে। আর এই যে আমাদের চিকেন স্টুটাও সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি সব শেষে একটু মশলা অ্যাড করলাম, এটা হচ্ছে জিরে আর গোলমরিচ, এটা একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, তারপর একটু গুঁড়ো করে নিয়েছিলাম। তো সেই মশলাটা সব শেষে একটু দিলাম। তো এই মশলাটা দিলে একটু টেস্ট হয়। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই তরমুজটা আমার সোনা বাবাকে একটু রস করে দেবো। আর তরমুজের রসটা আমি এভাবে হাতে চিপেই বার করে নিই, এরকমভাবে হাতে চিপে নিলে সুন্দর রসটা বেরিয়ে যায়।
এই তো তাকা বাবা তাকা। চিকেন কেমন লাগলো বলো?
ভালো, দারুণ।
ভালো।
ভালো হয়েছে?
খুব ভালো।
তোমার ভালো লেগেছে বাবা?
ভালো লাগে বাবা চিকেন
চিকেন স্টু ভালো লেগেছে সোনা? ভালো লেগেছে চিকেন স্টু? ভালো ভালো ছিল?
ভালো
ওর সব ভালো না বাবা? বল, চিকেন স্টু কেমন লাগলো? ভালো ভালো হয়নি? তাহলে আর করে দেবো না, তাহলে আর করে দেবো না। ভাইয়ের ভালো লেগেছে দেখ চিকেন স্টু ভালো লেগেছে? তোমার ভালো লেগেছে? আর খাবে? আর একটু খাবে তুমি গোপাল?
হ্যাঁ না না
না না
ভালো
ভালো হয়েছে। হাতি বাবা, হাতি হাতি বাবা, হাতি হাতি বাবা, হাতি হাতি বাবা, হাতি হাতি বাবা, দেখি তোমার সোনা বাবা বাবা।
বিকেলবেলায় আমার সোনা বাবাকে নিয়ে একটু ছাদে এসেছি, আর ও ছাদে আসলে ভীষণ মজা পায়, খুব আনন্দ করে। তবে ছাদে আসা হয় না, কারণ ছাদে প্রচণ্ড গরম। যেদিনকে হাওয়া থাকে সেদিনকে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আজকে হাওয়া নেই সেরকম, তবুও একটু নিয়ে এলাম, একটু ছাদে ঘোরাঘুরি করছি, কারণ ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে বিকেলবেলায়। তাই ওকে নিয়ে একটু ছাদে হাঁটাহাঁটি করলাম, একটু হাঁটি হাঁটি করালাম। আর এরপর নিচে সন্ধ্যাবেলায় চলে এসেছি, ওকে দুধ খাওয়াবো। সন্ধ্যাবেলায় তো আমি আমার সোনা বাবাকে গরুর দুধ দিই, তার সঙ্গে একটু সেরেলাক দিই। মায়ের প্রেশারটা অনেক দিন ধরেই মাপা হয়নি, প্রায় দু তিন মাস হয়ে গেল মায়ের প্রেশারটা মাপা হয়নি। আসলে আমারও ঠিক সময় থাকে না, আর যখন সময় থাকে তখন হয়তো মনে থাকে না, দিয়ে এরকম করে মাপা হয় না। আজ সন্ধ্যাবেলায় মাই আমাকে মনে করিয়ে দিল প্রেশারটা মাপার জন্য। আসলে কামার প্রেশারটা মেপে দিয়ে এলাম, কাকুর প্রেশারটা মেপে দিয়ে এলাম, আর এদিকে এসে মায়ের প্রেশারটাও একটু মেপে নিলাম। তো প্রেশারটা মোটামুটি নর্মালি আছে। আর এই প্রেশার মাপার যন্ত্রটা আমাদের অনেক দিনই হয়ে গেল, আমার শ্বশুরমশাই যখন ছিলেন তখনই কিনে আনা হয়েছিল। প্রায় পাঁচ ছ বছর হয়ে গেল মেশিনটার বয়স। এরকম একটা প্রেশার মাপার মেশিন আমাদের সবার বাড়িতেই রাখা খুব দরকার। এই মেশিনগুলো এমন একটা বেশি দাম না, কিন্তু তবুও আমরা সবাই সেরকম ঘরে রাখি না, আমাদেরও ছিল না। তবে আমার শ্বশুরমশাইয়ের জন্য এটা কিনে আনা হয়েছিল, তো এখন এটা অনেকই কাজে লাগে, সবার কাজেই লাগে। আর এই যে এই অক্সিমিটারটা, এটা আমাদের যখন করোনা হয়েছিল তখন কিনে আনা হয়েছিল। আর এই যে এই থার্মোমিটার, তো এই কয়েকটা জিনিস আমাদের সবার বাড়িতে সব সময় রাখা ভীষণ দরকার। এগুলো এমন একটা দামও না, কিন্তু আমরা সবসময় বাড়িতে রাখি না।
কিন্তু এই কয়েকটা জিনিস বাড়িতে সবার রাখা দরকার, এগুলো ভীষণ প্রয়োজনীয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওতে।